আপনার ঠোঁট দিন দিন কালচে হয়ে যাচ্ছে, আত্মবিশ্বাস হারাচ্ছেন বারবার। এইবার দিন শুরু হোক গোলাপি, কোমল আর প্রাণবন্ত ঠোঁট নিয়ে। নতুন সমাধান lip rose black remove.
Hello everyone, this is Mikia Islam. আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বেসিক্যালি সবার জন্যই ইম্পর্টেন্ট।
সেই সাথে আমি নিয়ে আসছি লিপ Rose black remove, যা ম্যাজিকের মতো কাজ করে। আর এর বিস্তারিত জানতে অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ঠোঁটের কালো দাগ কি আপনাকে বারবার লজ্জায় ফেলে দিচ্ছে? দিনের পর দিন লিপস্টিক দিয়ে ঢাকতে হচ্ছে? তাহলে আর নয়, এইবার পরিবর্তন আনুন নিজের যত্নে। লিপ Rose black remove ঠোঁটের যত্নে নতুন একটি নাম। প্রাকৃতিক উপাদানে তৈরি এই লিপ কেয়ার নিয়মিত ব্যবহারে ঠোঁটের কালচে ভাব দূর করে, ফিরিয়ে আনে প্রাকৃতিক গোলাপি রং। শুধু রঙই নয়, ঠোঁট হয় আরও কোমল, মসৃণ, হাইড্রেটেড। কোনো পার্মানেন্ট কালার নয়, নয় কোনো ক্ষতিকর কেমিক্যাল, পুরোপুরি সেফ। যারা আগে ব্যবহার করেছেন তাদের রেজাল্ট আজ চোখে পড়ার মতো। আপনার ঠোঁটও হতে পারে সেই সুন্দর গোলাপির ছোঁয়া। ব্যবহার বিধি হোক খুব সহজ। প্রথমে ঠোঁট ভালো করে পরিষ্কার করুন, তারপর ঠোঁটে লিপ রোজ লাগিয়ে কিছুক্ষণ হালকা করে ঘষুন। এরপর টিস্যু দিয়ে আলতো করে মুছে ফেলুন। নিয়ম করে প্রতিদিন একবার ব্যবহার করলেই খুব অল্প সময়ে চোখে পড়বে চমকপ্রদ পরিবর্তন। আর দেরি না করে এখনই অর্ডার করুন BEAUTY BUFFET BD page থেকে, অথবা সরাসরি শপে গিয়ে দেখে নিয়ে আসতে পারেন। সারা দেশ home delivery plus cash on ডেলিভারির সুবিধা। সব অ্যাড্রেস পেয়ে যাবেন আমার ভিডিওর ক্যাপশনে, ইনবক্স করুন আর ফিরে পান আপনার সত্যিকারী হাসির সৌন্দর্য। ধন্যবাদ।